আপনি কি অনেক দিন ধরে ওজন কমানোর চেষ্টা করছেন, কিন্তু কোনো উপায়েই কমছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব এমন এক ঘরোয়া পানীয়ের কথা যা প্রতিদিন সকালে খালি পেটে খেলেই ওজন কমতে শুরু করবে, কোনো জিম, কোনো কষ্ট ছাড়াই। নমস্কার, আপনি দেখছেন NutriNest, যেখানে আমরা প্রতিদিনের স্বাস্থ্য টিপস নিয়ে হাজির হই আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পানীয়টির উপকরণ ও প্রস্তুত প্রণালী। এই ওজন কমানো পানীয়টি বানাতে যা লাগবে: এক গ্লাস হালকা গরম পানি, আধা লেবুর রস, এক চা চামচ মধু, এক চিমটি কালো লবণ, ঐচ্ছিক। প্রস্তুত প্রণালী: এক গ্লাস হালকা গরম পানির মধ্যে লেবুর রস চিপে নিন, তারপর মধু ও লবণ মেশান। ভালোভাবে নাড়িয়ে প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। খুব সহজ, মাত্র দু মিনিটেই তৈরি। কিভাবে কাজ করে এই পানীয়? এক, ডিটক্সিফিকেশন। লেবুতে থাকে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন দূর করে। দুই, মেটাবলিজম বুস্ট। খালি পেটে এই পানীয় খেলে শরীরের বিপাকহার বাড়ে, ফলে খাবার সহজে হজম হয় ও চর্বি জমে না। তিন, fat burn. মধু ও লেবু একসাথে শরীরে একটি থার্মোজেনিক প্রভাব ফেলে, মানে আপনার শরীর নিজে থেকেই চর্বি পোড়াতে শুরু করে। চার, ব্লোটিং কমানো। অনেক সময় পেট ফোলা ভাব থাকে, এই পানীয়টা তা দ্রুত কমিয়ে দেয়। পাঁচ, হজমের উন্নতি। পানীয়টি হজম প্রক্রিয়া সক্রিয় করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। খাওয়ার নিয়ম ও সতর্কতা: খালি পেটে খেতে হবে, ঘুম থেকে উঠে কিছু না খেয়ে। সাত থেকে দশ দিন নিয়মিত খেলে প্রভাব বোঝা যাবে। পানের কুড়ি থেকে তিরিশ মিনিট পরে নাস্তা করুন। ডায়াবেটিক রোগীরা মধু বাদ দিতে পারেন বা চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। যারা অ্যাসিডিটি বা আলসারের সমস্যায় ভোগেন, তারা খুব গরম পানি এড়িয়ে চলুন। আপনি কি কখনো এই পানীয়টি খেয়েছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এই পানীয় থেকে উপকার পেয়ে থাকেন, তাহলে সেটা জানলে আমরা সবাই অনুপ্রাণিত হব। পছন্দ হলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও এই তথ্যটি শেয়ার করুন।